আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইফাত। আজকে আমি কথা বলবো বাচ্চাদের ফিক্সেশন নিয়ে, যে কিভাবে আমরা এটা নিয়ে কাজ করতে পারি এবং আমি কিভাবে ইফাজের ফিক্সেশন নিয়ে কাজ করি এবং আমি কতটা ফল পেয়েছি এবং কখন মনে হয়েছে যে ইফাজের এই বিষয়টাকে আমার গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। প্রথমে হচ্ছে অটিজমের বাচ্চাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে, অটিজমের বাচ্চা ছাড়াও এরকম অনেক মানুষ আছে যারা কিনা পরিবর্তন পছন্দ করে না, কিন্তু এই পরিবর্তন পছন্দ না করার বিষয়টা বিশেষত আমরা এই অটিজমের বাচ্চাদের মধ্যে দেখতে পাই যে তারা যে কোনো ধরনের পরিবর্তন একদমই পছন্দ করে না এবং তখনই তাদের কান্না, চিৎকার, বিভিন্ন ধরনের নেগেটিভ বিহেভিয়ারগুলো শো করা শুরু করে, কারণ এটা তারা ভয় পায়, তাদের একটা এংজাইটি কাজ করে। তো ইফাজের 3 বছর পর্যন্ত আমি এই বিষয়টা নিয়ে একদমই গুরুত্ব দেইনি, কারণ আমি যেখানে যেতাম ওর স্পেসিফিক চামচ, বাটি, তারপর গ্লাস এবং মামপট আমি সব জায়গায় ক্যারি করতাম, আমার ব্যাগে নিয়ে যেতাম এবং ও যেটা যেটা পছন্দ করে আমি একদমই সেটার বাইরে যেতাম না, কারণ ওই সময় আমি এটাকে নিয়ে এত বেশি গুরুত্ব দেইনি। কিন্তু যখন আমি একবার বাংলাদেশে যাই, তখন 2000 বাংলাদেশে যাই, বাংলাদেশের এয়ারপোর্টে আমি ভুলবশত ওর মামপটটা হারিয়ে ফেলি, রেখে চলে আসি এবং এরপরে তাকে 2 দিন পর্যন্ত আমি কোনো পানি খাওয়াতে পারিনি, কারণ ওই মামপট ছাড়া সে পানি খাবে না। এবং বাংলাদেশ থেকে আমি 6 থেকে 7টা মামপট কিনি এবং ওকে চেষ্টা করতে থাকি যে কোনটা ওর পছন্দ হয়, কিন্তু সেম টু সেম ওরকম যেটা আমি ইউকে থেকে নিয়ে গেছি ওটা তো আর পাওয়া সম্ভব না। তো এত স্ট্রাগল করেছি আর এত টেনশনে ছিলাম, মানে সারাদিন শুধু কান্না, আর যাই হোক সে পানি খাবে না। তো ইফাজ যেহেতু কোনো ধরনের জুস অথবা অন্য ধরনের কোনো প্রকার লিকুইড জাতীয় কিছুই খায় না, শুধুমাত্র পানিটাই হচ্ছে মেইন সোর্স যে ওর ডিহাইড্রেশনটাকে মেনটেন করার। তো ওই সময় সে ডিহাইড্রেটেড হয়ে গিয়েছিল। তো এরপরে থেকে আমি চিন্তা করি যে না, এটা তো আসলে খুবই মানে সাংঘাতিক একটা বিষয় যে মানুষের লাইফে তো সবসময় সব জিনিস একরকম রাখা পসিবল না, আমরা প্রতিটা ক্ষেত্রেই পরিবর্তন হয়। তাহলে কেন আমার বাচ্চা একটা জিনিসে এতটা ফিক্স হয়ে যাবে যেটাতে কিনা তার লাইফ নিয়ে টানাটানি পড়তে পারে, যে যত কষ্টই হোক সে চেঞ্জ করতে পারছে না। তো অনেক সময় যে অনেক বাচ্চাও জেদ করে যে না আমি এটাই চাই। একটা হচ্ছে জেদ আর আরেকটা হচ্ছে গিয়ে ফিক্সেশন, দুটা আলাদা। আমার পছন্দ যে আমার গ্লাসটা আমার খুব পছন্দ, আমি এটা দিয়ে খাবো, সেটা দিয়ে আমি খাবো, কিন্তু এর মানে এই না যে আমি কোনো সময়ে এই গ্লাসটা টাচ করতে পারবো না, এটা আমি টাচ করবই না।
অনেক বাবা মাই জেদ, আহ্লাদ আর ফিক্সেশনের তফাৎটা বুঝতে পারে না। তো আপনাকে এটা বের করতে হবে। আর যদি আপনার বাচ্চার অটিজম থাকে এবং তার মধ্যে যদি চেঞ্জিং বিষয়টাতে কষ্ট হয়, তাহলে আমার মনে হয় তাকে স্লোলি স্লোলি ট্রেন করাটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার হোম এনভায়রনমেন্টে তাকে ট্রেন করাটা জরুরি, কারণ তাকে আপনি ভবিষ্যতের জন্য প্রিপেয়ার করছেন। আমরা কেন তাদেরকে ট্রেন করছি, কেন তাদেরকে বিভিন্ন ধরনের শিখাচ্ছি? কারণ আমরা ফিউচারে যেন তারা ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, তারা যেন নিজের মতো একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তাই কিন্তু আমাদের এত চেষ্টা। তো দেখুন, গ্লাস আমি প্রতিটাতে আলাদা করে ইফাজকে ট্রেন করেছি। আমি প্রতি বেলায় গ্লাস চেঞ্জ করি। এখানে আমি জাস্ট কয়েকটা নিয়েছি, কিন্তু এছাড়াও বিভিন্ন সাইজ এবং শেপের গ্লাসে অলরেডি আমার তাকে ট্রেন করা শেষ। এখন বর্তমানে এই গ্লাসগুলো দিয়ে সে এক একবার এক এক বেলায় আমি পানি দিই। আপনি দেখুন প্রতিটা গ্লাসের শেপস আলাদা, ধরতে কেন ওদের এত ডিফারেন্স মানে কষ্ট হয়। একটা গ্লাস ধরলে আপনার অনুভূতিটা কিন্তু এক একটার মধ্যে এক এক রকম। এটার কিন্তু স্মুথ, এখানে ধরলে কিন্তু আপনার একটু উঁচু নিচু আছে, এখানের শেপটা ডিফারেন্ট। এই মগটা দেখুন, এই মগটা হচ্ছে অনেক মোটা এবং হেভি, এটা কিন্তু চিকন, এটা হালকা, এবং এটা হচ্ছে আরেক ধরনের। প্রতিটার হ্যান্ডেলের সাইজ ডিফারেন্ট, প্রতিটা সাইজ শেপ ডিফারেন্ট। আমি প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট গ্লাস আলাদাভাবে চিন্তা করে ওর জন্য রেখেছি। ইফাজ এবং ফারাজ দুজনকেই আমি এভাবে চেঞ্জ করে দিই। এবং কারণ যখন আপনার বাচ্চা একসাথে বন্ধু বান্ধবের সাথে খেলবে, তারা যদি ফিক্সেশন শো করে তাহলে কিন্তু সে বন্ধুত্ব করতে পারবে না। কারণ সে যে কোনো একটা জিনিসে যদি আটকে থাকে সে কখনো শেয়ার করতে পারবে না। এটা হচ্ছে এক ধরনের এই বিভিন্ন ধরনের বোতল। এখন সে এই কয়টা বোতল দিয়ে খাচ্ছে। যখনই বাইরে যাই আমি এক একবার এক এক বোতল নিয়ে যাই। মামপট মাঝে মাঝে নেই, এই ওয়াটার বোতলগুলো নেই, মাঝে মাঝে এই ওয়াটার বোতলগুলো নেই। কেন আমার বাচ্চার এখানে যে কয়টা দেখছেন, আমার বাসায় কমপক্ষে 20টার উপর মামপট আছে। একটু শুনতে একটু বেশি শোনা যাচ্ছে, বাট it's true. কিছু আমি বক্সে করে উঠিয়ে রেখেছি যে ওগুলো এখন আমি আর ইউজ করব না। এখানে আপনারা দেখছেন অন্য রুমে আরও আছে। এগুলো যেহেতু এক একটা এক এক ডিজাইন, মানে এক একটা ফাংশন, তাই আমি এই কয়টা নিয়েছি। আর এখন যে দুইটা নিয়ে ওরা ট্রেনিং দিচ্ছি, এগুলো তাদের স্কুল ব্যাগে আছে, ওরা নিয়ে গেছে নতুন দুইটা। তো এই দেখুন, এই বোতলের মধ্যে ইফাজের নাম লেখা। এটা কেন নাম লিখেছি এটা আমি একটু পরে এক্সপ্লেন করছি।
এই বোতল, এইটা, এটা প্রতিটার সাইজ এবং শেপ আলাদা। মনে রাখবেন, আপনার বাচ্চা হাতে ধরলে, আপনি যখন হাতে ধরবেন, যদি বুঝেন যে দুইটা বোতল ধরতে অনুভূতিটা ডিফারেন্ট, তখনই আপনি বুঝবেন যে এটা ডিফারেন্ট। আমার বাচ্চার কাছে এটা অনেক বড় একটা বিষয়, যেটা ধরতে অনেক ডিফারেন্ট লাগছে। সুতরাং আমাদের দুটাকে আলাদাভাবে ট্রেন করতে হবে। এই যে এই বোতলটা দেখুন, এটা কিন্তু এখানেও শেপসটা ডিফারেন্ট। এটা বাংলাদেশে একটা বোতল, এটা ছোট বোতল। আগে এখনও একটা শেপ নিয়ে আমি খুব ডিফিকাল্টিস ফিল করছি, ওই বোতলটা এখন আমি খুঁজে পাচ্ছি না, তাই আনিনি, যেটা কিনা মুখের ওপেনিংটা অনেক বেশি। এখন ওই ফাজ ওইটা দিয়ে খাওয়া বোঝে না, খেতে পারে না, মানে ওইটা দেখলেই বলে যে নো নো, ওইটা নিব না। তো এক এক বেলায় এক একটা। প্রথম দিকে যখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চা হয়তো বা এই গ্লাসটা দিয়ে পানি খায় অথবা এই মামপটটা দিয়ে পানি খায়, এত দিন যাবৎ খাচ্ছে, তো প্রথম দিকে যখন আপনি চেঞ্জ করতে নেবেন এটা খুবই ডিফিকাল্ট। তখন আপনার প্রথম কাজ হবে যে যেটা দিয়ে ও খাচ্ছে সেটাকে টোটালি চোখের আড়াল করে ফেলা, চোখের আড়াল করে ফেলা, এবং এমন একটা সময় তাকে অন্য ডিফারেন্ট একটা গ্লাস অথবা ডিফারেন্ট একটা মামপট দিয়ে পানিটা অফার করা, যখন সে রিফিউজ করবে না, মানে তার অনেক পানি পিপাসা পেয়েছে অথবা সে খাবার খাচ্ছে। সবচেয়ে ভালো হচ্ছে খাবার খাওয়ার মাঝখানে যে আপনি আপনার বাচ্চা মামপট দিয়ে খাচ্ছে, আপনি মামপট চেঞ্জ করতে চাচ্ছেন। এখন আরও ক্লিয়ার করি বিষয়টা, আপনার বাচ্চা গ্লাসে পানি খায় না, অনলি মামপট দিয়ে পানি খায়, তার মানে আপনি অন্য একটা মামপট আনবেন এবং চেষ্টা করবেন, ঠিক আছে? সে স্ট্র রিলেটেড মামপট দিয়ে খায়, মানে এরকম স্ট্র আছে, সুতরাং অন্য ডিজাইনের ঠিক এই টাইপের স্ট্র আছে, এই ধরনের একটা মামপট আপনি সিলেক্ট করবেন। একদম আকাশ পাতাল পরিবর্তন হলে প্রথমেই আপনার বাচ্চা প্যান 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 করবে এবং আপনার জার্নিটা ডিফিকাল্ট হয়ে যাবে। চেষ্টা করবেন একদম প্রায় কাছাকাছি আছে, বাট কালারটা হয়তো একটু different, but shape size different, এরকম কিছু একটা নেওয়ার। তারপর আস্তে আস্তে চেঞ্জ করবেন। আপনার বাচ্চা এই গ্লাসটা ছাড়া পানি খায় না, তো আপনার কাজ হচ্ছে গিয়ে এই গ্লাসটা টোটালি বাসার মানে একদম এমনভাবে লুকিয়ে ফেলা যেটা যেন ওর চোখের সামনে আর না আসে। এই গ্লাসটা ওকে অফার করা, অথবা আপনি এই গ্লাসটা দিতে পারেন। আপনি এটা দিয়ে খেতে চাচ্ছেন বলতে তাহলে এটা দিয়ে খাও, বাট দুইটাই কিন্তু আগেরটার থেকে আলাদা। এটা মাথায় রাখবেন যে এটা দিয়ে খাবে না, এটা দিয়ে খাও, তাহলে এটা দিয়ে খাও, ওটা দিয়ে খাও, বাট এইটা আপনি একদম চোখের আড়াল করে ফেলবেন। এখন কথা হচ্ছে, আমার যেহেতু দুইটা বাচ্চা, ইফাজের মধ্যে একটা টেন্ডেন্সি দেখি, ইফাজকে বললে যদি বলি যে নাও এটা দিয়ে খাও, ইফাজকে আর ফারাজকে আমি আলাদা আলাদা দিই, তখন সে বলে কি ফারাজ খাবে। সে একদম ডাইরেক্ট বলে এটা ফারাজ খাবে, মানে সে এটা খাবে না, সেটাতে খাবে না, মানে ফারাজের দিকে পুশ করে। তো আরও স্পেসিফিক করার জন্য আমি ইফাজ লিখে দিয়েছি। দেখুন ইফাজ, ইফাজ, এবং এই যে এটার মধ্যে ইফাজ, যে মাম্মা এটা তোমার জন্য এনেছি, তোমাকেই খেতে হবে এটা দিয়ে। আর এটা দেখুন, এটার মধ্যে ইফাজ লেখা ছিল, তারপর আরেকবার আমি ফারাজ লিখেছি। এখন তারা জানে দুজনেই এটা দিয়ে খেতে অ্যাগ্রি করে, তাই আমি দুটো নামই উঠিয়ে ফেলেছি। এখন আর এটা স্পেসিফিক না। যেমন এই বোতলটা এখন ইফাজের, এটা কিন্তু আমি নামটা উঠিয়ে ফেলবো, তখন এটা সার্বজনীন, এটা ফারাজও খাবে ইফাজও খাবে। এখন আমি আপনাকে যে এইটারও হচ্ছে ফাংশন ডিফারেন্ট, এক একটা এক এক রকম। আপনার বাচ্চাকে সব কিছুর সাথে অভ্যস্ত করাটা জরুরি, যেন সে ভবিষ্যতে যে কোনো পরিবেশে গেলে তার কোনো কষ্ট না হয়। যে আমি ওকে দোকান থেকে যে কোনো মুহূর্তে যেইভাবে তাকে অফার করব, জগতের যে বন্ধু, স্কুল অথবা যে তাকে যেভাবে একটা জিনিস অফার করবে সে যেন অ্যাকসেপ্ট করতে পারে সে সময় যেন, কারণ আমি তার মা, আমি তার ট্যান্ট্রাম সহ্য করব, আমি তার এই বাহানা মেনে নিব, কিন্তু ভবিষ্যতে আর কেউ কিন্তু নিবে না, আর কেউ নিবে না, এগুলো কেউ সহ্য করবে না। আমি যদি না থাকি আমার বাচ্চাকে সেই দিনের জন্য প্রিপেয়ার করতে হবে। তো এক একটা এগুলো কিন্তু ফাইন মোটর অ্যাক্টিভিটি, যে আমি বোতলটা কিভাবে ধরবো, এই স্ট্রটার কিভাবে আনবো, এটা কিন্তু দুটাই কিন্তু ডিফারেন্টভাবে করতে হয়। এই ক্যাপগুলো কিভাবে খুলতে হবে একটা একটা করে শেষ করি। এই যে দেখুন, এটার মুখটা ডিফারেন্ট, খুলতে হয় ডিফারেন্টভাবে, এটা খুলতে হয় ডিফারেন্টভাবে, এবং এটার স্ট্রর টেক্সচার শেপ ডিফারেন্ট। আমার কাজ হচ্ছে আমি ডিফারেন্ট দেখব, যেন ওর এই যে এক জিনিসের মধ্যে ফিক্স হয়ে থাকা, এটা যেন আমি তাকে দূর করতে পারি। এটা হচ্ছে আমার প্রথম কাজ। এবং এটা তোমার, এটা আরও ফিক্স করার জন্য যদি আপনার বাচ্চাকে নাম লিখে দিতে পারেন যে এটা দেখো এটা তোমার, তাহলে সে আরও ইন্টারেস্টেড ফিল করতে পারে। আপনার বাচ্চার মানসিক অবস্থা আপনি বোঝার চেষ্টা করবেন এবং তাকে বুঝে কিভাবে ট্রেন করতে হবে সেই দায়িত্বটা সম্পূর্ণ আপনার। আরেকটা বিষয় হচ্ছে কি পানির পরিমাণ, যে কম পানি থাকলে বোতলটা ধরতে একরকম লাগে, পানি যত বাড়বে তত ডিফারেন্ট হবে, যত কমবে তত হচ্ছে ডিফারেন্ট হবে। আমি এটা দেখেছি যে ইফাজ কম পানি খেলে এতটুকু থাকলে সেটা নিতে চায় না এখন, কারণ বেশিরভাগ সময় তাকে তো বোতল ফুল করে দেওয়া হয়। এখন আমি দেখেছি যে এই পানি যখন অল্প থাকে তখন সে বলে নো, ফুলটা খাবো, তখন টেবিলে যে পানিটা একদম ফুল থাকে সে সেটা নিতে চায়। তো এখন আমি আবার ট্রেন করা শুরু করেছি যে অল্প পানি দিয়ে, যে ঠিক আছে আমার মনে করেন আমি কোথাও গিয়েছি, আমার কাছে পানি নেই, এতটুকু পানি আছে, আমি ওকে অফার করছি, ও খাবে না, আমার সেখানে পানি কেনার মতো কোনো অবস্থা নেই, তো আমি কি করব? তো এই বিষয়টা তো মাথায় রাখতে হবে। আমাদের ভবিষ্যতের বিভিন্ন সিচুয়েশন আমাদেরকে চিন্তা করতে হবে, চিন্তা করে করে এটা সমাধান এখন করতে হবে, ভবিষ্যতে প্রবলেম ফেস করার জন্য ওয়েট করলে হবে না। তো এই জিনিসটা আমার মাথায় এসেছে, তো তার মানে তো আমাকে সে ভোগাবে, কারণ আমার ব্যাগের মধ্যে কয়েকটা বোতল থাকে, মানে সবার জন্য, যদি আমরা বাহিরে যাই ওদের জন্য থাকে, আমাদের জন্য থাকে, কিন্তু আমার কাছে মনে করেন পানি কোনো রকম শেষ, অনেক সময় হয়ে গেছে, এতটুকু পানি আছে আমি দিচ্ছি, ও খাচ্ছে না, তাহলে তো ও কষ্ট করবে এবং সে সারা রাস্তা কান্নাকাটি করবে, মানে ওই মুহূর্তে আমি তো বিপদে পড়ে যাব। তো এর জন্য আমি তাকে এখন বোতলে কম পানি দিয়ে দিয়ে অভ্যস্ত করছি। বাসার মধ্যে বা কোথাও কিন্তু কেউ জানে না যে আমি এরকমভাবে প্রতিনিয়ত চেঞ্জ করছি, বাট এই হিসাবটা আমার মাথায় থাকে যে আমি সকালে এই গ্লাস দিয়েছি আজকে, এখন এই গ্লাস দিব, অথবা আমি চেঞ্জ করছি। মাঝে মাঝে কি হয় যে আমি একটা গ্লাস দুই বেলা দিয়েছি, তৃতীয় বেলাতে যে আরেকটা গ্লাস দিই, মানে আমি বুঝে বুঝে ওর ট্রেনিংটাকে, ওর চেঞ্জটাকে মানে একটু একটু করে বদলাই। এখন আমি ওকে আরও বেশি টলারেন্স যেন কাজ করে, তাই দেখা যায় যে সারা দিন একদিন আমি এই গ্লাসে পানি দিয়েছি অথবা দুই দিন টানা দিয়েছি, থার্ড ডেতে আমি এই গ্লাসটা নিয়ে আসলাম, তখনই কিন্তু সে বিরক্ত হচ্ছে, তখন তাকে আমি আবার শান্ত করার চেষ্টা করছি, it's fine, আমি দুই দিন একটা যে গ্লাস দিয়ে খেয়েছি, থার্ড দিন আমি আরেকটা খেতে পারবো না তা তো না। এখন ইফাজার চেষ্টা হচ্ছে এখন এই জায়গায়, আগে যেমন প্রতি বেলায় বেলা আমার স্ট্রাগল করতে হতো, এখন এই স্ট্রাগলটা আমি দুই দিন পর পর করি, যে আমি দুই দিন পর পর হচ্ছে দেখা গেছে হঠাৎ করে চেঞ্জ করে দিই, যেন ওর একটু ব্রেনে চিন্তা করতে বাধ্য হয়, it's okay, এটা আমারই গ্লাস, আমি খেতে পারি। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর শুধুমাত্র পানির একটা গ্লাস দিয়ে, পানি খাওয়ার পাত্র দিয়ে আমি আপনাকে এক্সপ্লেইন করলাম। আমি কিন্তু প্রতিটা জিনিসে এভাবে চেঞ্জ করি, তার ড্রেস, তারপর চামচ, খাওয়ার চামচ, বাটি, সব কিছু। তা আরেকটা ভিডিও আমি দিয়েছিলাম যে ওর ব্ল্যাঙ্কেট নিয়েও আমি চেঞ্জ করি, বেডের শোয়ার পজিশন, বালিশ, তারপরে এমনকি স্কুলে যাওয়া আসার রাস্তা, এক একবার এক একভাবে যাই। আদারওয়াইজ যদি দুই দিন আমি একভাবে যাই, তৃতীয় দিন আমার যদি কোনো কাজও থাকে, আমার কোনো হতে পারে যে আমার খুব তাড়াহুড়ো, আমাকে এদিক দিয়ে যেতে হবে, কিন্তু সে কিন্তু রাজি হয় না। তাই জীবনটা আসলে সহজ করার জন্য, ওদেরকে অভ্যস্ত করার জন্য, ভবিষ্যতের জন্য মানে তৈরি করার জন্য আমাদেরকে এখনই একটু একটু পরিবর্তন সব কিছুতে করতে হবে, যাতে এই যে তাদের কষ্টটা সেটা কমে আসে। আর আরেকটা প্রশ্ন আপনাদের কাছ থেকে আমি পেয়েছি, এটা কি সবসময় সারা জীবনই থাকবে? দেখুন, প্রথম কথা হচ্ছে একজন autistic person life time autistic person, সে আস্তে আস্তে অনেক কিছু তো অভ্যস্ত হচ্ছে, কারণ আমরা তাকে শিখাচ্ছি বা সময়ের পরিবর্তনের জন্য, বয়সের কারণে, সিচুয়েশনের কারণে সে পরিবর্তন হচ্ছে। বাট কষ্টটা তার হবে, কিন্তু কষ্টটা কমানোর জন্য এই ট্রেনিং। এর মানে এই না যে তার কখনো এই কষ্টটা হবে না, তার কাছে ভালো লাগবে না পরিবর্তনটা, কিন্তু সে মেনে নিতে পারবে। তার সহ্য ক্ষমতা বাড়ানোর জন্যই আমরা এর চেষ্টা করে যাচ্ছি, কিন্তু একবারে শূন্যতে নিয়ে আসা সম্ভব নয়। তার ভিতরে ভিতরে তার কাছে মনে হবে যে এস, এই গ্লাসটা হলে আমার একটু বেটার লাগতো, একটু ভালো লাগতো, আমার একটু খুশি লাগতো, বাট ওকে, it's okay, আমি এটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি। বিষয়টা হচ্ছে এটা, that's it.